উত্তর কলকাতায় অনেক বাড়ির ছাদে থাকতো পায়রার ঘর। পায়রার ঘরের মাথায় জাহাজের মাস্তুল সদৃশ লম্বা উল্টানো ছাতার মতো দেখতে পায়রার বোম। বিকেলবেলা উড়ে বেরিয়ে পায়রা এসে বসে সেই বোমের উপর। বোমবন্দি পায়রা সন্ধেবেলা ঘরে ঢোকে। পায়রার কথা উঠলে মনে পড়ে আমাদের শোভা বাজারের বাড়ির প্রায় অন্ধকার একতলার পরিবর্গার ফাঁকে বসে থাকা সারি সারি কালো গোলা পায়রাদের কথা। সুখী পাখি, সারাদিন বকম বকম, এর ওর পিঠে চাপাচাপি, নিরন্তর বিষ্ঠা ত্যাগ, এসবের অবসরে ঘাড়ে মুখ গুজে ঘুম। ডানার আর ভাঙতে মাঝে মাঝে তারা উড়ে দোতলার বারান্দায় এসে বসত, বোধহয় রোদ মাখতে। দেখতাম কালো হলেও ওরা সত্যিই উজ্জ্বল রূপে। হাতিবাগানে তখন প্রতি রবিবার সকালে গৃহপালিত পশু পাখির হাট বসত। সেখানে দুঃখে নামেন একজন পায়রাওয়ালার পায়রার খ্যাতি ছিল। তাহলে দেখা যাচ্ছে শুধু সুখের পায়রা নয়, দুঃখেরও পায়রা হয়। পায়রা শান্তির প্রতীক। জানা যায় রোমানরাই সর্বপ্রথম পায়রাকে বা ঘুঘুকে শান্তির প্রতীক হিসাবে গণ্য করা শুরু করে। মানুষ ও পায়রার সম্পর্ক অতি প্রাচীনকালের। জীববিজ্ঞানীরা বিশ্বাস করেন পায়রার সঙ্গে মানুষের প্রথম পরিচয় ঘটে প্রায় পাঁচ থেকে ছয় হাজার বছর আগে। প্রায় দুই হাজার বছর আগে বুনো পায়রাকে পোষ মানিয়ে গৃহে পালন করা শুরু হয়। শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য, ভালোবাসা এসব বিশেষণের প্রতীক এক অভিন্ন পায়রা বা কবুতর। তবে পায়রা পোষার হাঙ্গামা আছে। সকালে তাদের ওড়াতে হবে, উড়ে ফিরলে তাদের চান করাতে হবে, খেতে দেওয়া, পরিষ্কার খাবার জল দেওয়া, আবার বিকেলে তাদের ওড়ার পালা। সন্ধেবেলা জোর মিলিয়ে ঘরে ঢোকানো। পায়রারা মানব সমাজের নিয়ম মেনে চলে। তাদের নিজেদের ঠিক করা জোড়া ছাড়া তারা এক ঘরে থাকবে না। নিজের জোড়া না হলে স্ত্রী পায়রা অন্য পুরুষ পায়রাকে ঘরে ঢুকতেই দেবে না। সপ্তাহে একবার পায়রার ঘর পরিষ্কার করা। পায়রা সারা বছর বাচ্চা দেবে। এবার ছয় সপ্তাহ বয়স হলে তারা উঠতে শিখবে। মনে পড়ল ধনগোপাল মুখোপাধ্যায়ের লেখা স্কুল পাঠ্য চিত্রগ্রীবের ওড়ার শিক্ষা লেখাটির কথা, যার বিষয় কিভাবে বাচ্চা পায়রা চিত্রগ্রীবকে তার মা উঠতে শেখাচ্ছে। পায়রা পোষা মানে ফুল টাইম জব। যারা পায়রা নিয়ে সারাদিন পড়ে থাকতো তাদের বলা হতো পায়রা পোষা ছেলে। বেশিরভাগ যৌথ পরিবারেই একটা না একটা পায়রা পোষা ছেলে থাকতই।
বকম বকম পায়রার রকম সকমই আলাদা। পৃথিবীতে পায়রার প্রজাতির সংখ্যা তিনশো পঞ্চাশ। প্রজাতি ভেদে আয়ু পাঁচ থেকে পনেরো বছর। ডারউইন পায়রা পছন্দ করতেন। তাঁর on the origin of species নামক মহাগ্রন্থটিতে পায়রা নিয়ে বিশেষ পর্যবেক্ষণ আছে। পায়রা মানব সমাজে প্রাচীনতম গৃহপালিত পাখি। পাঁচ হাজার বছর আগে মেসোপটেমিয়ার সভ্যতায় পায়রা পুষত লোকে। পায়রার জোড়াকে আমরা প্রেম ও শান্তির প্রতীক হিসেবে চিহ্নিত করি। বিশেষ করে সাদা পায়রাকে খুব শুভ বা শান্তির প্রতীক বলে মনে করা হয়। সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বে গ্রিসে প্রথম অলিম্পিক অনুষ্ঠিত হওয়ার সময় সব প্রতিযোগীরা তাদের বাড়ির পায়রাটিকে সঙ্গে এনেছিলেন, যাতে সে জিতলে পায়রা তার গ্রামে খবরটি পৌঁছে দেয়। পায়রার পায়ে চিঠি বেঁধে খবর পাঠানো সেই শুরু। তারপর বহু ইতিহাস, দুটো মহাযুদ্ধ পার করে সে খবর পাঠিয়ে চলেছে। পায়রার ওড়ার গতি ঘন্টায় একষট্টি কিলোমিটার। আঠারোশো পঞ্চাশ সালে সংবাদ সংস্থা রয়টার্স জার্মানিতে শেয়ারের দর ওঠানামার খবর বেলজিয়ামে পাঠাতো পায়রার পায়ে কাগজ বেঁধে। উড়িষ্যায় উনিশশো অষ্টআশি সাল পর্যন্ত চারশোটি গ্রামীণ থানার মধ্যে যোগাযোগের একমাত্র উপায় ছিল পায়রা। বহুল দৃশ্যমান আবাসিক পাখি বুনো পায়রা, জালালি কবুতর, জংলা কবুতর, বুনো কবুতর, কপোত বা গোলা পায়রা নামেও পরিচিত। কোলাম্বিডি গোত্রের পাখিটির বৈজ্ঞানিক নাম কলম্বিয়া লিভিয়া। প্রাকৃতিকগতভাবে বুনো পায়রা পশ্চিম ও দক্ষিণ ইউরোপ, উত্তর আফ্রিকা ও দক্ষিণ এশিয়ার বাসিন্দা। বুনো পায়রার ঠোঁটের আগা থেকে লেজের ডগা পর্যন্ত দৈর্ঘ্য উনত্রিশ থেকে সাঁইত্রিশ সেন্টিমিটার এবং প্রসারিত অবস্থায় এক ডানা এক প্রান্ত থেকে অন্য ডানার বিপরীত প্রান্ত পর্যন্ত মোট দৈর্ঘ্য বাষট্টি থেকে বাহাত্তর সেন্টিমিটার। দেহের ওজন দুশো আটত্রিশ থেকে তিনশো আশি গ্রাম। পায়রা ও পায়রি দেখতে একই রকম। প্রাপ্তবয়স্ক পায়রার মাথা, ঘাড় ও গলা গাঢ় ধূসর। ঘাড় গলায় ধাতব সবুজ ও গোলাপি জল জলে আভা দেখা যায়। পিঠ, ডানা, বুক ও পেট হালকা ধূসর। ডানায় দুটি কালো চওড়া ডোরা রয়েছে। ধূসর লেজটিতে প্রশস্ত কালো প্রান্তীয় দাগ দেখা যায়। চোখের রং কমলা। চঞ্চু কালো ও চঞ্চুর ঝিল্লি ধূসরাভ সাদা। পা, পায়ের পাতা ও আঙুল গোলাপি, তাতে থাকে নীলচে আভা, নখ কালচে।
অতি প্রাচীন কাল থেকে আজ পর্যন্ত সম্প্রীতির মেলবন্ধন হিসেবে ওড়ানো হয় সাদা পায়রা। আর প্রাচীন ইতিহাসে রাজাধিরাজদের পত্র যোগাযোগের উড়োজাহাজ ছিল এই অতি পরিচিত পাখিটি। শুধু পাখি বললে অত্যুক্তি হবে, কারণ পায়রা একটি অতি প্রিয়, সহজে পোষ মানা পোষা পাখি। সভ্যতার আদিকাল থেকে পায়রা ছিল মানুষের বার্তাবাহক। কিন্তু অ্যান্ড্রয়েড আর অ্যাপ শাসিত ভুবন গ্রামে কদর হারিয়েছে পায়রা।